তারাবি নামাজ পড়িতে যাইব মোল্লা বাড়িতে আজ, মেনাজউদ্দিন কলিমুদ্দিন আয় তোরা করি সাজ। চালের বাতায় গোজা ছিল সেই পুরাতন জোতা জোড়া, ধুলাবালু আর রোদ লেগে তাহা হইয়াছে পাঁচ মোড়া। তাহারই মধ্যে অবাধ্য এই চরণ দুখানি ঠেলে, চলো দেখি ভাই খলিলউদ্দিন লুণ্ঠন বাতি জেলে। ঢইলারে ডাক, লস্কর কোথা, কিনুরে খবর দাও, মোল্লা বাড়িতে একত্র হব মিলি আজ সার গাঁও। গইজুদ্দিন গরু ছেড়ে দিয়ে খাওয়াই আছে মোর ধান, ইচ্ছা করিছে থাপ্পড় মারি ধরি তার দুটি কান। তবু তার পাশে বসিয়া নামাজ পড়িতে আজিকে হবে, আল্লাহর ঘরে ছোটখাটো কথা কে বা মনে রাখে কবে। মইজুদ্দিন মামলায় মোরে করিয়াছে ছাড়ে খার, টুটি টিপে তারে মারিতাম পেলে পথে কবু দেখা তার। আজকে জামাতে নির্ভয়ে সেজে বসিবে আমার পাশে, তাহারও ভালোর তরে মোনাজাত করিব যে উচ্ছ্বাসে। মাহে রমজান আসিয়াছে বাঁকা রোজার চাঁদের ন্যায়, কাইজা ফ্যাসাদ সব ভুলে যাব আজি তার মহিমায়। ভুমুরদি কোথা কাসাসাল্লাম আম্বিয়া পুঁথি খুলে, মোর রসুলের কাহিনী তাহার কণ্ঠে উঠুক দুলে। মেরহাজে সেই চলেছেন নবী জুমজুমে করি স্নান, অঙ্গে পড়েছে জ্যোৎস্না নিসনি আদমের পিরহান। নুহু আলাইহিসসালামের টুপি পরেছেন নবী শিরে, ইব্রাহিমের জরির পাগড়ি রহিয়াছে তাহা ঘিরে। হাতে বাঁধা তার কোরআন তাবিজ জৈতুন হার গলে, শত রবি শশী একত্র হয়ে উঠিয়াছে যেন জলে। বুরহাকে চড়ে চলেছেন নবী কণ্ঠে কালেমা পড়ি, তুক্ত ধবল দূর আকাশের ছায়াপথ রেখা ধরি। আদম সুরাত বামধারের ফেলি চলি নবী দূর পানে, গ্রহ তারকার লেখা রেখাহীন ছায়া মায়া আসমানে। তারপর সেই চৌঠা আকাশ, সেইখানে খাড়া হয়ে মোনাজাত করে আখিরি নবীজি দোহাত ঊর্ধ্বে লয়ে। এই যে কাহিনী শুনিতে শুনিতে মোল্লা বাড়ির ঘরে, মহিমায় ঘেরা অতীত দিনেরে টানিয়া আনিব ধরে। বচন মোল্লা কোথায় আজিকে সরু সুরে পুঁথি পড়ে, মোর রসুলের ওফাত কাহিনী দিক সে বয়ান করি। বিমানের ঘোরে অস্থির নবী তাহার বুকের পরে, আজরায়েল এসে আসন লোভিল জান কবজের তরে। আধ অচেতন হজরত কহে, এসেছ দোস্ত মোর, বুঝিলাম আজ মোর জীবনের নিশি হয়ে গেছে ভোর। একটুখানিক তবুও বিমল করিবারে হবে ভাই, এ জীবনে কোনো ঋণ যদি থাকে শোধ করে তাহা যায়।
মাটির ধরায় লুটায় নবীজি ঘিরিয়া তাহার লাশ, মদিনার লোক থাপড়িয়া বুক করে সবে হাহুতাশ। আব্বা গো বলি কাঁদে মা ফাতিমা লুটায় মাটির পরে, আকাশ ধরণী গলাগলি তার সঙ্গে রোদন করে। এক ক্রন্দন দেখেছি আমরা বেহেস্ত হতে হায়, হাওয়া ও আদম নির্বাসিত যে হয়েছিল ধরা ছায়। যিশু জননীর কাঁদন দেখেছি ভেসের পায়া ধরে, ক্রুশবিদ্ধ সে ক্ষত বিক্ষত বেটার বেদন স্বরে। আরেক কাঁদন দেখেছি আমরা নির্বাসী হাজরায়, জমিনের পরে শ্যাওলা জমেছে অশ্রুধারায় তার। সবার কাঁদন একত্রে কেউ পারে যদি মিশাবার, ফাতেমা মায়ের কাঁদনের সাথে তুলনা মেলে না তার। আসমানে যেন ভাঙিয়া পড়িল তাহার মাথায় হায়, আব্বা বলিতে আদরিয়া কেবা ডাকিয়া লইবে তাই। গলেতে সোনার হারটি দেখিয়া কে বলিবে ডেকে আর, নবীর কনের কণ্ঠে মাতা গো এটি নহে শোভাদার। সেই বাপজান জনমের মতো গিয়াছে তাহার ছাড়ি, কোন সে সুদূর গহন আধার মরণ নদীর পারে। জাজিরা তুলসী আরবের রাজা কিসের অভাব তার, তবু ভুখা আছে চার পাঁচ দিন মুসাফির এলো দ্বার। কি তাহারে দিবে খাইবারে নবী ফাতেমার দ্বারে এসে, চারটি খোরমা ধার দিবে মাগো কহে এসে দিন বেশে। সে মা ভিখারি জনমের মতো ছাড়িয়া গিয়াছে তাই, আব্বাগো বলি এত ডাক ডাকে উত্তর নাহি হায়। এলাইয়া বেশ লুটাইয়া কেশ মরুর ধুলোর পরে, কাঁদে মা ফাতেমা কাঁদনে তাহার খোদার আরশ নড়ে। কাঁদনে তাহার সদন শেখের বয়ান ফিরিয়া যায়, গইজুদ্দিন প্রীতবিয়োগ পুনঃ যেন উতলায়। খৈমুদ্দিন মামলায় যারে করেছিল ছারেখার, সে কাঁদিছে আজ ফাতেমার শোকে গলাটি ধরিয়া তার। মোল্লাবাড়ির দলিজায় আজি সূরা ইয়াসিন পড়ি, কোন দরবেশ সুদূর আরবে এনেছে হেথায় ধরি। হনুতনু সমু কোমরে আজিকে লাগিছে নতুন হেন, আবু বক্কর ওমর তারেক ওরাই এসেছে যেন। সকলে আসিয়া জামাতে দাঁড়ালো কণ্ঠে কালাম পড়ি, হয়তো নবীজি দাঁড়ালো পিছনে ওদেরই কাতার ধরি। ওদের মাথায় শততালি দেয়া ময়লা টুপির পরে দাঁড়াইল খোদা আরশ কুরসি ক্ষণেক ত্যায্য করে।
মোল্লাবাড়িতে তারাবি নামাজ হয় না এখন আর। বুড়ো মোল্লাজি কবে মারা গেছে সকলই অন্ধকার। ছেলেরা তাহার সুদূর শহরে বড় বড় কাজ করে, বড় বড় কাজে বড় বড় নাম খেতাবে পকেট ভরে। সুদূর গাঁয়ের কিবা ধারে ধার তারাবি জামাতে হায়, মোমের বাতিটি জ্বলিত তাহা যে নিবেছে অবহেলায়। বচন মোল্লা যক্ষা রোগেতে যজিয়া বছর চার, বিনা ঔষধে চিকিৎসাহীন নিবেছে জীবন তার। গভীর রাত্রে ঝাউবনে নাকি কণ্ঠে রাখিয়া হায়, হোসেন শহীদ পুঁথিখানি সেজে সুর করে গেয়ে যায়। ভূমুর দিশেই অনাহার থেকে লোভিল শুলের ব্যথা, চিৎকার করি আছাড়ি পিছাড়ি ঘুরিতেছে যথা। তারপর সেই অসহ্য জ্বালা সহিতে না পেরে হায়, গলে দড়ি দিয়ে পেয়েছে সানি আম্র গাছের ছায়। কাঁসা সাল্লাম পুঁথিখানি আজও রয়েছে রেহেল পরে, ইঁদুরে তাহার পাতাগুলি হায় কেটেছে আধেক করে। লঙ্করাজ বৃদ্ধ হয়েছে চলে লাঠি ভর দিয়ে, হনুতনু তারা ঘুমায়েছে গায়ে গোরের কাফন নিয়ে। সারা গ্রামখানি থমথম করে স্তব্ধ নিরালা রাতে, বনের পাখিরা আষাঢ়িয়া কাঁদে উতলা বায়ুর সাথে। কিসে কি হইল, কি পাইয়া হায়, কি আমরা হারালাম, তারই আফসোস শিহরি শিহরি কাঁপিতেছে সারা গ্রামে। ঝিঝিরা ডাকিছে সহস্র সুরে এমুক মাটির বাথা, জোনাকি আলোয় ছড়ায় চলেছে বনে পথে যথাতথা।